ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের নয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে মালদা লোকনৃত্যকে কি বলা হয়? গম্ভীরা পালা লিখে দেবে। খ, আমাদের দেশের কোন রাজ্যে মা পরিবারের প্রধান? মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে মা পরিবারের প্রধান। গ, চাষের কাজে লাঙল দেওয়ার জন্য প্রথমে কোন পশুকে ব্যবহার করা হয়েছিল? বলদকে। ঘ, পশ্চিম মেদিনীপুরের কোন জঙ্গলে বন বাঁচাও আন্দোলন হয়েছিল? আড়াবাড়ি। উঙ, জামা মসজিদ কার তৈরি? সম্রাট শাহজাহানের। দুয়েতে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। কতে ছৌ নাচ হবে পুরুলিয়া। খতে বোরলি হবে উত্তরবঙ্গের সুস্বাদু মাছ। গ, নয়া পিংলা পটচিত্র হবে পশ্চিম মেদিনীপুর। ঘ, বাউল হবে একতারা। উঙতে দুধ হবে সুষম খাদ্য। তিনে আছে পার্থক্য লেখো। কতে আছে মাংসাশী এবং তৃণভোজী প্রাণী। লিখবে মাংসাশী অন্য প্রাণীদের ধরে খায় আর তৃণভোজীরা ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে। মাংসাশীরা হিংস্র স্বভাবের হয় আর তৃণভোজী প্রাণীরা শান্ত স্বভাবের হয়। উদাহরণ হিসাবে মাংসাশী দেবে বাঘ, নেকড়ে নেকড়ে, সিংহ, আর তৃণভোজী হচ্ছে গরু, ছাগল, ভেড়া। ক্ষয়তে আছে স্থাপত্য এবং ভাস্কর্যের পার্থক্য। লিখবে স্থাপত্য হচ্ছে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা হলো স্থাপত্য, আর ভাস্কর্য হচ্ছে পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করা নকশা, মূর্তি ফুটিয়ে তোলা হয়, এটাই হলো ভাস্কর্য। স্থাপত্যের উদাহরণ কোণারকের মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ, আর ভাস্কর্যের উদাহরণ হচ্ছে অজন্তা ইলোরার গুহাচিত্র। গতে আছে বাউল গান আর পল্লীর গান। বাউল গান, বাউল সাধকেরা বাউল গান গেয়ে থাকেন। পল্লীর গান হচ্ছে, পল্লীর গান হলো সমাজের আদি গান, গ্রামের মানুষেরা এই গান গেয়ে থাকেন। চারের কতে দিয়েছে জল দূষণের কারণ ছবি সহ লেখো। আচ্ছা, তোমাদের বলেছে জল দূষণের কারণ ছবি সহ লেখো। তো এই এই ছবিটা আঁকবে। এই যে এক হচ্ছে তোমার মানে যেগুলো মানুষের ব্যবহারযোগ্য জল সেখানে কাপড় কাচা, এক গরু মোষ স্নান করা, গরু মোষকে স্নান করানো, নিজেদের স্নান করানো, তারপরে হচ্ছে আবর্জনা, মৃত জীবজন্তু ফেলা, বাসন মাজা, তারপরে হচ্ছে তোমার এই যে পাট পচাচ্ছে, পাট পচানো, এগুলো। বা ওই ছবিটা এঁকে এই পয়েন্টগুলো লিখে দেবে যে আমরা জলে মলমূত্র পরিষ্কার করতে নামি, দুই জলে পূজার ফুল পাতা, শোলা, প্রতিমার সাজ এসব ফেলি, তিন বাড়ির বর্জ্য পদার্থ নর্দমা দিয়ে পুকুরের জলে পুকুরে ফেলে জল নোংরা করি, তিন কলকারখানার জমা জল পুকুরে বা নদীর জলে ফেলা হয়, পাঁচ চাষের জমিতে দেওয়া সার কীটনাশক জলে ধুয়ে জলাশয়ে গিয়ে পড়ে, আর ছয় মাছ চাষ করার জন্য জলে রাসায়নিক পদার্থ দিয়ে জল দূষিত করা হয়। আর এই ছবিটা তার সাথে এঁকে দেবে।
অথবাতে আছে বায়ু দূষণের কারণ ছবিসহ লেখো। বায়ু দূষণের কারণে বায়ু দূষণের বলেছে কারণ চিত্রসহ লেখো। তো তোমাদের বইয়ের এই ছবিটা এঁকে দেবে আর লিখবে যে রাস্তায় বেশ গাড়ি রয়েছে, গাড়ির কালো ধোঁয়ায় কালো ধোঁয়া নাকে গেলে শ্বাসকষ্ট হয়, এটা একটা কারণ, মানে গাড়ির ধোঁয়ার জন্য বাতাস দূষিত হয়। দুই হচ্ছে কিছু লোকের মুখে সিগারেট থাকে, সিগারেটের ধোঁয়া থেকেও বাতাস দূষিত হয়। তারপরে পাড়ার মোড়ে ডাস্টবিন আছে, ডাস্টবিনে বেশ কিছুটা জায়গা জুড়ে ইঁদুর মরা থেকে বাড়ির যাবতীয় নোংরা পচে গলে পড়ে থাকে, সেখান থেকে বাতাস দূষিত হয়। এছাড়া সিমেন্টের গুদাম এবং গাড়ি রং করার গ্যারেজ থেকে সিমেন্টের ধুলো আর রঙের ফোঁটায় বাতাসে উড়ে বাতাসকে দূষিত করে। পাঁচে আছে টিকা লেখো টেরাকোটা, কত দিয়েছে টেরাকোটা। লিখবে নরম মাটি দিয়ে নানান মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপর ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে দেয়া হয়, একে টেরাকোটা বলা হয়ে থাকে। এটা একটি টেরাকোটা একটি লাতিন শব্দ, টেরা অর্থাৎ মাটি আর কোটা অর্থাৎ পোড়ানো। বেশি তাপে পোড়ালে মাটি শক্ত হয়, শক্ত পোড়ামাটি জলে সহজে নষ্ট হয় না। এরপরে খয়ের দাগে আছে বিষ্ণয়, এটা তোমাদের বইয়ের একশো একান্ন পেজে আছে। প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনতিরিশ। বিষ্ণয়রা অকারণ গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। এরপরে আছে গয়া আছে সত্যাগ্রহ। লিখবে সত্যাগ্রহকে এইটা লিখে দেবে যে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখেছিলেন কালো মানুষদের উপর সাদা মানুষেরা অত্যাচার করে, সেই অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি আন্দোলন শুরু করেন। তখন থেকেই তিনি মনে করতেন সবসময় সত্য আচরণ করাই মানুষের কাজ, সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপরে গান্ধীজি জোর দিতেন। সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে সত্যাগ্রহ কথাটা এসেছে। ঘতে আছে লেপচা মিউজিয়াম, এইটা লিখবে দার্জিলিং জেলার কালিম্পংয়ে আছে লেপচা মিউজিয়াম, সেখানে নানা ধরনের লেখাপত্র সংগ্রহ করা হয়েছে আর আছে পুরোনো দিনের মানুষের ব্যবহৃত নানা জিনিসপত্র। ছয়ের দাগে আছে দেখো পশ্চিমবঙ্গের মানচিত্রে নির্দেশ করতে বলেছে। তো এই ধরো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানচিত্র, তো এখানে কোন জেলায় কোনটা হয়েছে বিভিন্ন রং দিয়ে বা আলাদা আলাদা চিহ্ন দিয়ে দেখাবে। পারলে একটু হালকা কালার পেন্সিল, যেগুলো তোমার কাঠ পেন্সিল বলে, যে রং পেন্সিলগুলো, সেইগুলো নিয়ে যাবে বা মোম রং দিয়ে হালকা করে কালার করে দিতে পারো।
তো যেমন ছয়ের কতে দিয়েছে পৌষ মেলা বিখ্যাত শান্তিনিকেতনের জেলা বীরভূম, তার মানে তোমাকে বীরভূমটা দেখাতে হবে। তো বীরভূম হচ্ছে এইটা। তো এগুলো একটু বাড়িতে ভালো করে বেশি করে ব্ল্যাঙ্ক এরকম ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ কিনে, পশ্চিমবঙ্গের ব্ল্যাঙ্ক ম্যাপ কিনে এগুলো বারবার প্র্যাকটিস করতে হয়। তারপরে খতে যেমন আছে সিল্ক উৎপাদনে বিখ্যাত জেলা মালদা বা মুর্শিদাবাদ দেখাতে পারো, বা দুটোই দেখিয়ে দিতে পারো। এই হচ্ছে মালদা, এই হলো মুর্শিদাবাদ। গতে আছে ডোকরা, বাঁকুড়া, বর্ধমান। বাঁকুড়া আর বর্ধমান, বাঁকুড়া হচ্ছে এই বাঁকুড়া, আর এই পশ্চিম বর্ধমান, এই পূর্ব বর্ধমান, এই দুটোই দেখাতে হবে তোমাদের। ঘয়ে আছে মাটির পুতুল তৈরির জন্য বিখ্যাত নদিয়া, এটা হচ্ছে নদিয়া জেলা, এই নদিয়া জেলাটা দেখাতে হবে। উমতে আছে চা উৎপাদনে বিখ্যাত জেলা মানে দার্জিলিং, তাহলে তোমাকে দার্জিলিং এইখানটা দেখাতে হবে, এই যেখানে বর্ডার করা আছে এটা দার্জিলিং, দার্জিলিং। চতে ধান উৎপাদনে বিখ্যাত জেলা বর্ধমান, বর্ধমান এই পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানটা দেখাবে। তো এইভাবে দেখাবে। এগুলো একটু ব্ল্যাঙ্ক মানে খালি আর কি, পশ্চিমবঙ্গের শুধু আউটলাইন আছে এরকম ম্যাপ কিনতে পাওয়া যায় বই দোকানগুলোতে, তো সেখান থেকে কিনে একটু বারবার প্র্যাকটিস করে নিলে অসুবিধা হবে না। আর সাথে আছে সুন্দরলাল বহুগুণা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা একজন পরিবেশবিদ ছিলেন। এরপরে আছে বায়ু দূষণের ক্ষতিকারক দুটি প্রভাব লেখো। বায়ু দূষণের দুটি ক্ষতিকারক প্রভাব, এক হচ্ছে মানুষের ওপরে প্রভাব, শ্বাসকষ্ট, হাঁচি কাশি, মাথা ধরা, চোখ, নাক, শ্বাসনালী, ফুসফুসে জ্বালা, ফুসফুসের ক্যান্সার, ব্রঙ্কাইটিস, অ্যাজমা প্রভৃতি রোগ বায়ু দূষণের কারণে হয়। আর দুই হচ্ছে উদ্ভিদের ওপরে প্রভাব, বায়ুর বিভিন্ন বিষাক্ত গ্যাসের প্রভাবে উদ্ভিদের পাতা হলুদে হলুদ হয়ে যাওয়া হয়ে যায়, সালোক সংশ্লেষ ব্যাহত হয়, ফুল মুকুল ঝরে পড়ে, পাতায় গুটি সৃষ্টি হয়। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের নয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তর।